আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার এই একশো ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা খুব সুন্দর পার্টি অফার, পার্টি শাড়ির অফার, ঠিক আছে। এটা পিকক ব্লু জর্জেট অর্গেনজা, ঠিক আছে। দেখেন জর্জেট অর্গেনজা, আজকের অফার প্রাইসটা যাবে একটু লইরা চইরা বইসেন, পানির দামে দিয়ে দিচ্ছি। আজকের অফার প্রাইস যাবে মাত্র ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা, মাত্র চোদ্দোশো টাকায় শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। পার্টি শাড়িগুলো একদম পানির দামে পেয়ে যাচ্ছেন লস প্রজেক্টে, ঠিক আছে। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা খুবই সুন্দর, ঠিক আছে। একদম প্রাইস মাত্র মাত্র চোদ্দোশো টাকা। দেখেন এটা হলো ওভারঅলটা, ঠিক আছে। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র চোদ্দোশো। এটা হলো কি কালার, পিচ টাইপের কালার, ঠিক আছে। এটা হলো পিচ টাইপের কালার, এই যে দেখেন পিচ টাইপের কালার, সিবিট সিবিট টাইপের কালার, বাঙ্গি কালার, সরি বাঙ্গি কালার। এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এটা হলো আঁচল, এই যে দেখেন এটা হলো আঁচলটা, খুবই সুন্দর এবং স্টোন ওয়ার্ক করা, বাইশ ক্যারেট জরি দিয়ে করা, একদম পরিপাটি সেট আপ করে দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখান ভাই, দেখেন পরিপাটি সেট আপ করে দেওয়া আছে, দেখছেন ব্যাক সাইড কত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে। মাত্র পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকায়। কেউ যদি দেয় প্রাইজে দোকানদারি ছেড়ে দিব, ঠিক আছে। চ্যালেঞ্জ করা অফার প্রাইস। দেখেন বাঙ্গি টাইপের কালার, সিভিট বাঙ্গি, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ঠিক আছে। এটা ক্রেপের মধ্যে, ক্রেপ জর্জেট, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এই দেখেন এটা ক্যামেরা স্কিন গোল্ডেন, ঠিক আছে, এটা হলো স্কিন গোল্ডেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল। তো রিয়েল স্টোন এবং বাইশ ক্যারেট জরি দিয়ে করা, খাদ্যের উপর, একদম পিওর খাদ্যের উপর, অনেক সুন্দর শাড়ি, তো পানির দামে পেয়ে যাচ্ছেন। এই দেখেন চোদ্দোশো টাকা। যা যা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে। এই দেখেন চলো একটু আঙ্গুর আঙ্গুর ভাব আসে, আঙ্গুর আঙ্গুর ভাব আসে। এই যে এই যে দেখেন চলো আঁচলটা, চলো আঁচলটা একদম সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে সিলভার স্টোন ওয়ার্ক করা, সিলভার স্টোন ওয়ার্ক করা, দেখছেন চমৎকার, আঙ্গুর আঙ্গুর ভাব আসে, পেস্ট পেস্ট মানে ভাব আসে। এই যে দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এগুলো কিন্তু একদম সেরকম, এগুলো আর দিতে পারবো না, তো মাত্র পাইছি অল্প কিছু, তো চিন্তা করলাম আপনাদের একটা ফুল ধামাকা অফার দিয়ে দিই, একদম সারপ্রাইজ করা অফার। এই যে দেখেন এটা হলো স্টোন ওয়ার্কের মধ্যে, সিলভার স্টোন ওয়ার্ক, এটা হলো আঁচলটা, দেখেন একদম সাদা পাড়ে একদম খুব সুন্দর স্টোন ওয়ার্ক করে দিয়েছে, চমৎকার। কালারটা হলো পিচ টাইপের কালার, কালারটা হলো পিচ টাইপের কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে দিন। এরকম অফার পাইতে হলে, এরকম ধুমধারাক্কা অফারের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এটা হলো হোয়াইটের মধ্যে, এটা হলো হোয়াইটের মধ্যে, এই দেখেন হোয়াইট, ফার্স্ট টাইম পেলাম হোয়াইট পাড়ি শাড়ি।
রাখলেই তো Whatsapp
হ্যাঁ এটা হলো আঁচলটা, আঁচল র্যামটি,
ওয়াশে যাবো এখন ওয়াশে
এই যে কুচিটা, এটা হলো কুচিটা, দেখেন এটা হলো কুচিটা, ঠিক আছে। ব্লাউজ পিসটা দেখাবো, এটা কি অবস্থা বললে রাখুন।
অন্তত যায় মানে
দেখেন অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার,
কইতে জর্জেট সিল্ক না কে
এটা হলো অ্যাশ কালার। এর আগেরটা দেখাইছিল কিন্তু জর্জেটের মধ্যে ছিল, ঠিক আছে। এটাও হলো জর্জেটের মধ্যে, হলো সিলভার কালার, একদম আঁচল। দেখেন চোদ্দোশো টাকায় কেউ দিবে না, একদম লস প্রজেক্ট দিয়ে দিচ্ছি। মিরর ওয়ার্ক করা আছে পাটটা। তো টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেখেন এটা হলো কি কালার, অ্যাশ টাইপের কালার, এটা হলো জাম বেগুনি টাইপের কালার বা বেগুনি ম্যাজেন্ডা কালার বা জাম কালার, ক্যামেরায় যে কালার সেটাই কালার। দেখেন কি কালার, জাম ম্যাজেন্ডা, জাম বেগুনি কালার।
জাম দেবো না
এটা হলো আঁচলটা, এগুলো বারিশ স্টাইলের শাড়ি, প্রত্যেকটা শাড়ির আজকের অফারটা হলো বারিশ টাইপের, ঠিক আছে। একদম স্টোন ওয়ার্ক করা আছে, এটা ক্রেপের মধ্যে, ক্রেপ টাইপের সিল্ক। দেখেন আঁচল, ঠিক আছে। যারা যারা এখনো আমাদের শোরুমে আসেন নাই সরাসরি চলে আসুন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর এ একশো নয় মালবিকা শাড়ি। একদম তাড়াতাড়ি চলে আসুন, দেখা শুনা বুঝে শুনে আপনারা দিতে পারবেন। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা পেস্ট কালার। দেখছেন শাড়ি একদম রাজকীয় শাড়ি। আজকের অফারটা কেউ মিস করেন না একদম। এগুলো কিনতে গেলে চার পাঁচের নিচে কোথাও পাবেন না, এটা ক্রেপ সিল্কের মধ্যে চার পাঁচের নিচে কোথাও পাবেন না। চ্যালেঞ্জ করে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা, ক্লিয়ার সেল। এগুলো কিন্তু আর দিতে পারবো না নেক্সটে, ঠিক আছে। অল্প কিছু পাইছি, পনেরো বিশ পিস পাইছি তো দিয়ে দিচ্ছি, বা চল্লিশ তিরিশ চল্লিশ পিস পাইছি দিয়ে দিচ্ছি। এই দেখেন এটা জাম টাইপের কালার, জাম বেগুনি টাইপের কালার, আঁচল একদম সিলভার স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দরভাবে পরিপাটি দিয়ে একদম স্টোন স্টোন ওয়ার্ক করে একদম অ্যারাউন্ড সাইডটা ভরপুর করে দিছে, চমৎকার। প্রাইস মাত্র, ঠিক আছে, প্রাইস মাত্র কত জানি, হ্যাঁ চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। এ দেখেন এটা হলো ডিপ জাম কালার, এটা হলো ডিপ জাম কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো জর্জেটের মধ্যে, ঠিক আছে, এটা হলো জর্জেটের মধ্যে, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এই যে ওভারঅলটা এটা দেখেন খুবই সুন্দর জর্জেটের মধ্যে, ব্লাউজ পিসটা দেখো, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এই যে দেখেন এটা হলো কি কালার, একটু আঙ্গুর আঙ্গুর ভাব আসে, এই যে বারিশ, এটা হলো বারিশ স্টাইলের শাড়ি, ঠিক আছে, সিল্ক বারিশ, এটা হলো সিল্ক বারিশ, এটা হলো আঁচল, এটা কোনো স্টোন ওয়ার্ক নাই, সিল্ক বারিশ, একদম কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবেন, স্বাচ্ছন্দ্য বোধ করে পড়তে পারবেন, যে কোনো পার্টি অনুষ্ঠানে ইনশাল্লাহ পড়তে পারবেন, ঠিক আছে, যে কোনো পার্টি অনুষ্ঠানে ইনশাল্লাহ পড়তে পারবেন।
সিল্ক সিল্ক
এই যে ওভারঅলটা এটা, ঠিক আছে, ওভারঅলটা এটা, ব্যাক সাইডটা একটু দেখাই দেবেই। এই যে দেখেন এটা ব্যাক সাইডটা একদম বারিশ, যে এটার তুলনায় এই ব্যাক সাইডটা দেখলেই বোঝা যায়, ঠিক আছে। প্রাইস মাত্র এটা কিন্তু ঘিয়া আঙ্গুর যাই বলেন পেস্ট ওরকম কালার আসে। আর এটা হলো পিকক ব্লু টাইপের কালার, পিকক ব্লু টাইপের বা sea green, deep sea green টাইপের বলতে পারেন। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল দেখছেন অনেক সুন্দর সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে। এই দেখেন ওভারঅলটা, এটা প্রাইস মাত্র, এগুলো বারিশ, একটু বারিশের কিন্তু বিভিন্ন বিভিন্ন ধরনের শাড়ি আছে। তো ওই শাড়িটা এটা বিভিন্ন রূপের, এটা এটা হলো ঘিয়া টাইপের কালার, এটা হলো ঘিয়া টাইপের কালার, দেখেন এটা হলো ঘিয়া টাইপের কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। দেখেন চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন আনলিমিটেড অফার, দেখছেন সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে চোদ্দোশো টাকা চ্যালেঞ্জ করা অফার প্রাইজে, কেউ দিতে পারবে না। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা জাম কালার, দেখেন সিল্কের মধ্যে, দেখছেন শাড়ি অনেক সুন্দর। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা চোদ্দোশো টাকা। এই যে একটু মিষ্টি মিষ্টি কালার আসে, পিঙ্কিশ মিষ্টি টাইপের কালার। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, পাড় আঁচল, এটা হলো পাড় আঁচল শাড়ি, ঠিক আছে, পাড় আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দামের শাড়িগুলো। এই যে দেখেন এটা হলো আঁচলটা ক্রেপ সিল্কের মধ্যে, এটা হলো ক্রেপ সিল্কের মধ্যে, এটা হলো আঁচল। বাইশ ক্যারেট স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দরভাবে একদম চমৎকারভাবে ফুটে উঠাইছে। এগুলো হাতের আন্টি, হাতের বালায়, পায়ের জুতা, গলা মালায় কোনো কিছুতে বাধার অপশন নেই, একদম পরিপাটি করে একদম সেট আপ করে একদম খুব সুন্দরভাবে পাঠিয়ে দিচ্ছে। এগুলো যেখানে যাবেন চার পাশের নিচে কখনোই পাবেন না, কিন্তু চ্যালেঞ্জ করে কইতাছে। আপনারা আসেন মার্কেট দেখেন, জাস্টিফাই করেন, দেখা যদি মনে হয় যে না এগুলো কমের শাড়ি নিয়েন না, আমি বলবো শাড়িগুলো নেন বিজনেসের ক্ষেত্রে হোক, নিজেদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, যেমনি খুশি তেমনি আপনারা চাইলে এগুলো ইনশাল্লাহ এগুলো মিট করতে পারবেন, মানে এগুলো একদম ফেস টু ফেস করতে পারবেন, বিজনেস হোক গিফটের জন্য হোক। এই যে পেস্ট কালার জর্জেটের মধ্যে, ঠিক আছে, বারিশ টাইপের, চমৎকার, এক কথায় অসাধারণ। প্রাইস মাত্র ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা। এই যে দেখেন বেগুনি কালার, এটা হলো বেগুনি কালার, এটা হলো আঁচলটা। দেখছেন শাড়ি, শাড়ির তুলনায় এই শাড়ি নিজেরাই কেউ দিতে পারবো এই প্রাইজে বলেন, এটা কি সম্ভব? How can this possible? এটা কিভাবে সম্ভব হয়? মিনাকারি করা খুব সুন্দরভাবে।
ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা দেখো, এটা জর্জেটের মধ্যে, ঠিক আছে? জর্জেটের মধ্যে অনেক সুন্দর শাড়িগুলো, এক কথায় অসাধারণ। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এরকম ধুমধারাক্কা অফার কখন আইসা পড়বো নিজেও জানি না, ঠিক আছে? তো এরকম অফার পাইতে হলে অবশ্যই চ্যানেলটার সাথে থাকতে হবে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, একদম পিঙ্কিশ টাইপের কালার, ঠিক আছে? বেবি পিঙ্কিশ টাইপের বা মিষ্টি পিঙ্ক যেটাই বলেন সেটাই। রিয়েল স্টোন দিয়ে বাইশ ক্যারেট জরি দিয়ে চমৎকার ভাবে ফুটা উঠাইছে, ঠিক আছে? ঠিক আছে, চলো আছে ওভারঅলটা। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এই দেখেন, এটা হলো বেগুনি টাইপের কালার, এটা হলো বেগুনি টাইপের কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল, ঠিক আছে? ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর শাড়িগুলো। এটা ব্ল্যাক নাকি? এই ব্ল্যাক, এটা হলো আঁচলটা, এটা হলো ব্ল্যাকের মধ্যে দেখেন সিলভার স্টোন ওয়ার্ক করা, দেখছেন? One man army, one man army, চমৎকার। এই দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা যায়। প্রাইস মাত্র দুই হাজার টাকা, সরি প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এই যে দেখেন মেরুন খয়েরি কালার, এটা খয়েরি টাইপের কালার, হাজার বুটি স্টোন ওয়ার্ক, হাজার বুটি স্টোন ওয়ার্ক। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, সরি, এটা হলো অর্গ্যানজা জর্জেটের মধ্যে, এটা হলো অর্গ্যানজা জর্জেটের মধ্যে। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এই যে হুম কত যদি হ্যাঁ কত ষোলোশো, ষোলোশো।
ষোলোশো ষোলোশো।
এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো পেস্ট কালার, ঠিক আছে? যে শাড়িগুলো একটু কিনা বেশি পড়ছে এগুলো প্রাইস একটু বাড়বে, ঠিক আছে? এটার প্রাইস হলো ষোলোশো টাকা, ঠিক আছে? এটার প্রাইস ষোলোশো টাকা। দেখেন এটা ওভারঅলটা, এটা হলো পেস্ট টাইপের সি গ্রিন, ষোলোশো। এটা হলো জর্জেটের মধ্যে, এটা ক্রেপ জর্জেটের মধ্যে। তো ষোলোশো টাকা করে শাড়ি আছে, এগুলো আমি লাস্ট একবারে দেখাই দিই, ঠিক আছে? লাস্ট একবারে দেখাই দিই, তো আগে দেখাই চোদ্দোশোগুলো আগে দেখাই। এই দেখেন চলো আঁচলটা, চলো আঁচলটা, আঁচল একটু পিঙ্কিশ টাইপের, পিএস টাইপের কালার, পিএস টাইপের কালার, একদম স্টোন ওয়ার্ক করা, রিয়েল স্টোন জরি দিয়ে খুব সুন্দরভাবে ফুটাই দিছি। এই দেখেন ওভারঅলটা, ওভারঅলটা ব্লাউজটা দেখো, এই দেখেন এটা হলো পেস্ট টাইপের কালার, এটা হলো পেস্ট টাইপের কালার। দেখেন এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা
হুম, কিন্তু চলছে।
জর্জেট অর্গ্যানজা, ঠিক আছে, জর্জেট অর্গ্যানজা ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। তো এটা একটু পিঙ্কিশ টাইপের পিএস বা পিঙ্কিশ টাইপের কালার, দেখেন বেগুনি পিঙ্ক, এটা হলো বেগুনি পিঙ্ক, এটা হলো আঁচল, বেগুনি পিঙ্ক, এটা হলো আঁচল, ঠিক আছে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা যায়, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। তো পানির দামে পেয়ে যাচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। চলো আঁচলটা অ্যাশ কালার, চলো আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা যায় চোদ্দোশো টাকা, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হলো মিষ্টি টাইপের বেবি পিঙ্ক, মিষ্টি টাইপের বেবি পিঙ্ক, ওই বেবি পিঙ্ক না, ঠিক আছে, একটু মিষ্টি টাইপের কালার, এর মধ্যে বেবি পিঙ্ক টাইপের একদম রিয়েল স্টোন দিয়ে খুব সুন্দরভাবে করা, সিলভার জরি। এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এই যে বেবি পিঙ্ক কালার, এই যে দেখেন বেবি পিঙ্ক কালার, এই দেখেন হাজার স্টোন, মানে হাজার স্টোন ওয়ার্ক। এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা, কালকা বেবি বেবি ইয়ে আসে ব্লাউজটা। এই যে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, মিষ্টি কালার দেখেন, চলো আঁচলটা, আঁচলটা, এগুলো কিন্তু আর আসবো না, দিতে পারবো না, তো যা যেটা লাগবে অবশ্যই নিয়ে রাখবেন। দেখেন ক্রেপ সিল্কের মধ্যে, ক্রেপ জর্জেটের মধ্যে। তো চোদ্দোশো টাকার আইটেম শেষ, আর অল্প কিছু আছে। তো ষোলোশো টাকা দেখেন শাড়িগুলো, শাড়িগুলো খালি দেখেন কি শাড়ি দিচ্ছি ষোলোশো টাকা, রাফা দাফা করে দিন একদম অফারটা। এই যে দেখেন মিষ্টি কালার, এটা হলো আঁচল, বাইশ ক্যারেট জরি স্টোন ওয়ার্ক করা, দেখছেন।
ওভারঅলটা এটা, এটা কি কাপড়? সিল্কের মধ্যে, এটা সিল্কের মধ্যে। প্রাইস মাত্র ষোলোশো টাকা, একদম পেয়ে যেতেছেন পাঁচ হাজার সাত হাজার টাকা দামের শাড়ি। এই যে দেখেন, ওরে বাবা রে বাবা, একদম রাজকীয় শাড়ি দিয়ে দিচ্ছি। দেখেন এটা আঁচলটা, এটা আঁচলটা আঙ্গুর কালার, একদম হাতের, এগুলোর বারিশ স্টাইলে বলে, চমৎকার। দেখেন কত গর্জিয়াস দিয়ে দিচ্ছে। এই যে ব্যাক সাইডটা দেখেন একদম সেট আপ করে দিচ্ছে, দেখছেন? আঁচল রিয়েল স্টোন দিয়ে করা, বাইশ ক্যারেট জরি দিয়ে করা, খুব সুন্দরভাবে সেট আপ করে দিছে, একদম অনায়াস, একদম সেই রকম ভাবে করতে পারবেন। ওভারঅলটা এটা, লাস্টটা দেখো ষোলোশো টাকা, ষোলোশো টাকা। এই দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা peacock blue colour, peacock blue colour আঁচল, peacock blue colour, stone work এবং জরির কাজ করা। ওভারঅলটা এটা, ব্লাউজ পিস ষোলোশো টাকা, ষোলোশো। এই যে একটা বেবি পিঙ্ক কালার, এই দেন সলিড বেবি পিঙ্ক, এটা হলো solid original baby pink colour. এই দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা দেখছেন খুব সুন্দর বাইশ ক্যারেট জরি এবং হাতের কাজ করা, সুতা দিয়ে করা, রিয়েল স্টোন ওয়ার্ক করা, সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে। ওভারঅলটা এটা গোল্ডেন কালার, স্কিন গোল্ডেন, এটা হলো স্কিন গোল্ডেন, স্কিন গোল্ডেন। এই দেখেন এটা হলো আঁচলটা, হলো আঁচলটা ক্রেপ জর্জেটের মধ্যে, এটা হলো আঁচল। এটাতে আবার স্টোন ওয়ার্ক নাই, খুব সুন্দরভাবে ফুটাই দিচ্ছে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র ষোলোশো টাকা, ছয় হাজার সাত হাজার টাকা লাগবে এই শাড়ি কিন্তু। এই সিল্কের মধ্যে দেখেন, এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা সিল্কের মধ্যে, এটা হলো ক্রেপ সিল্ক বলে এটাকে, ঠিক আছে? এটা ক্রেপ জর্জেট। তো লাস্ট ওয়ান পিস, এটা ক্রেপ সিল্কি, ঠিক আছে? Last one piece step war by Markoa, step war by Markoa আইসা বসছে, লাস্ট ওয়ান পিস। দেখেন আঁচল। তো লাস্ট ওয়ান পিস, এটা হলো বিয়ের শাড়ি হিসাবে আপনারা নিতে পারবেন। এটা হলো খাদ্যের উপরে একদম পুরো ওভারঅল একদম গর্জিয়াস, ঠিক আছে। কিন্তু এটার সাথে ওড়না আছে, এটা দুই হাজার টাকা এক পিসই তো দিয়ে দিলাম। দেখেন এটা হলো আঁচলটা, একদম বিয়ের শাড়ি হিসাবে আপনারা এটা ইয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই, অতটা গর্জিয়াস একদম।
কাস্টমার
দেখেন বাইশ ক্যারেট জরি, রিয়েল স্টোন, ঠিক আছে, মিরর ওয়ার্ক, এখানে কিন্তু আবার মিরর ওয়ার্কও দেওয়া আছে, এখানে মিররের কাজ করাও আছে খুব সুন্দরভাবে, যেগুলো মিরর ওয়ার্ক করা আছে, স্টোন করা আছে, তিন ধরনের স্টোন দিয়ে এখানে ভরপুর ভাবে ফুটে উঠেছে, চার পাঁচ ধরনের স্টোন দিয়ে, এতটা গর্জিয়াস। দেখেন ব্যাক সাইডটা দেখেন, এক পিস, এটা উন্না সহ, এই যে উন্না সহ এটা দুই হাজার টাকা। এই যে দেখেন এটা হলো আঁচল, ঠিক আছে। আচ্ছা উন্নার আগে দেখাই দিই, এ ধর তো এই পুরো শাড়িটা পরে আগে দেখাইতাছি, এই যে দেখেন উন্নাটা দেখাই দিই, জানি উন্নার ইশারা খালাস হয়ে যায়। এই যে উন্নাটা হইলো এটা, ঠিক আছে, উন্নাটা হইলো এটার সাথে এটা, ঠিক আছে। আর এই যে শাড়িটা দেখা, এটা আঁচল, ওভারঅলটা এটা, হ্যাঁ এটা হলো ইয়া ব্লাউজটা দেখাই দেবো।
হুম।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।